হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজ আবার ছোট্ট হালকা সুন্দর একটা ডিজাইন নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তোমরা সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছ। এই ডিজাইনটা এতই হালকা যে এটা করতে বেশি সময় লাগে না, দশ পনেরো মিনিট মাত্র সময় লাগবে, তাতেই আমরা এটা কমপ্লিট করে ফেলতে পারবো। আর ঈদ তো প্রায় চলেই এলো, সেই ঈদের সময় আমাদের একটু শেষ মুহূর্তের তাড়াহুড়া থাকে। তো সেই তাড়াহুড়া মোমেন্টে যদি আমরা এটা কোনো আমাদের হালকা একরঙা শাড়িতে অথবা ওড়নাতে একটু করে নেই, তাহলে কিন্তু খুব সুন্দর দেখা যাবে। এবং এখানে তোমরা দেখো যে আমি এই ফুলগুলো একটা দুটো দুইভাবে করেছি, বুলিয়ান স্টিচ আগে দিয়ে তারপর লেজি ডেজি দিয়ে করেছি, আর এটাও তাই। আর এইখানে আমি একটু পুঁতি বসিয়ে দিয়েছি যাতে আরও বেশি সুন্দর দেখা যায়। আর ডালগুলো করেছি রানিং স্টিচ দিয়ে, আর পাতাগুলো শার্টিন স্টিচ। এভাবে কাজগুলো করে ফেলেছি এবং অত্যন্ত তাড়াতাড়ি হয় এটা। এখন তোমরা যে কোনো জর্জেট ওড়নাতে এটা করে ফেলতে পারো, খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক বাটনটা প্রেস করে দিও। সবটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।